আপনি কি জানেন পৃথিবীতে মোট ধর্মের সংখ্যা কত? মাছ খাবার পর কোন খাবার খেলে শরীরে শ্বেতী রোগ হয়? বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি অস্ত্র আছে? বেগুন ফুলের রস খেলে শরীরে কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দ্রুত বাড়ে কোন গাছ? নারকেল, বাঁশ, কলা গাছ, ইউক্যালিপটাস। সঠিক উত্তরটি হবে বাঁশ। বেগুন ফুলের রস খেলে শরীরে কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায়? হার্ট অ্যাটাক, শ্বাসকষ্ট, ডায়াবেটিস, টাইফয়েড। সঠিক উত্তরটি হবে হার্ট অ্যাটাক। পৃথিবীতে মোট ধর্মের সংখ্যা কত? 1000টি, 4টি, 10,000টি, 20,000টি। সঠিক উত্তরটি হবে 10,000টি। মানবদেহের কোন অংশে সবচেয়ে বেশি হাড় আছে? মাথায়, হাতে, পায়ে, পিঠে। সঠিক উত্তরটি হবে হাতে। গুগল নামটি কোথায় থেকে এসেছে? এলিয়েন শব্দ, বিজ্ঞানীর নাম, গ্রিক পুরাণ, গণিত শব্দ। সঠিক উত্তরটি হবে গণিত শব্দ। কোন খাবার খেলে শরীরে রক্তের চর্বি দ্রুত কমে যায়? লেবু, কফি, আনারস, তেঁতুল। সঠিক উত্তরটি হবে তেঁতুল। পৃথিবীর কোন দেশে আইফোন চালানো নিষিদ্ধ? উত্তর কোরিয়া, আমেরিকা, জাপান, চীন। সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। নুডলস খেলে শরীরে কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? ফুসফুস, পাকস্থলী, লিভার, কিডনি।
সঠিক উত্তরটি হবে লিভার। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? London, New York, Washington, Paris. উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। মাছ খাবার পর কোন খাবার খেলে শরীরে শ্বেতী রোগ হয়? আপেল, চা, দুধ, লেবু। সঠিক উত্তরটি হবে দুধ। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি অস্ত্র আছে? রাশিয়া, আমেরিকা, চীন, জাপান। সঠিক উত্তরটি হবে রাশিয়া। কোন ফল খেলে মানুষের মন ভালো থাকে? আঙ্গুর, কলা, লিচু, ড্রাগন। সঠিক উত্তরটি হবে কলা। গিরগিটির রং বদলাতে কত সময় লাগে? 15 মিনিট, 1 ঘন্টা, 30 সেকেন্ড, 5 মিনিট। সঠিক উত্তরটি হবে 30 সেকেন্ড।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।